আপনার শরীর সুস্থ রাখতে কি আলাদা কিছু করার প্রয়োজন? হ্যাঁ, প্রয়োজন। কিন্তু এটা হতে হবে খুবই সহজ এবং কার্যকর। আজ আমরা জানব এমন ৭টি অবাক করা অভ্যাস, যা আপনাকে করবে আরও শক্তিশালী, আরও সুস্থ এবং আরও সুখী। নাম্বার 1, সকাল শুরু করুন এক গ্লাস পানি দিয়ে। এটি শরীরের টক্সিন দূর করে, মেটাবলিজম বাড়ায় এবং আপনাকে সারাদিন সতেজ রাখে। নাম্বার 2, ১০ মিনিটের যোগব্যায়াম আপনার মানসিক চাপ কমায় এবং শরীরকে করে তোলে আরও নমনীয়। এটি আপনার দিনের শক্তি বাড়ানোর জন্য এক দুর্দান্ত উপায়। নাম্বার 3, সকালের খাবার যেন কখনো বাদ না যায়। স্বাস্থ্যকর ব্রেকফাস্ট শরীরকে সঠিক শক্তি যোগায় এবং মনোযোগ বাড়ায়। নাম্বার 4, সারাদিন স্ক্রিনে কাটানো নয়, মাঝে মাঝে বিরতি নিন, বাইরে তাকান বা প্রকৃতির মাঝে সময় কাটান। এটি আপনার চোখ এবং মন উভয়ের জন্যই উপকারী। নাম্বার 5, পর্যাপ্ত ঘুম শরীরকে পুনরুজ্জীবিত করে এবং মস্তিষ্ককে প্রফুল্ল রাখে। ৮ ঘন্টা ঘুম আপনার শরীরের জন্য অপরিহার্য।
Number 6.
গভীর শ্বাসপ্রশ্বাস নিতে ভুলবেন না। এটি আপনার স্ট্রেস কমায় এবং শরীরে অক্সিজেনের প্রবাহ বাড়ায়। নাম্বার 7, নতুন কিছু শেখা শুধু মস্তিষ্ককে সক্রিয় রাখে না, এটি আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তোলে। প্রতিদিন কিছু না কিছু শিখুন। আপনার জীবনে এই অভ্যাসগুলো যোগ করুন এবং সুস্থ ও সুখী জীবন উপভোগ করুন। যদি এই তথ্যগুলো আপনার কাজে লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।